আমি এখন মিটফোর্ড হাসপাতালের সামনে। এখানেই প্রকাশ্যে ব্যবসায়ী সোহাগকে নৃশংসভাবে হত্যা করা হয়। এ ঘটনায় দেশজুড়ে ব্যাপক নিন্দা ও ক্ষোভ ছড়িয়ে পড়ে। আজ আমরা জানব সাধারণ মানুষের প্রতিক্রিয়া ও তারা কি ধরনের বিচার চান।
মানুষ যত খারাপ হোক, কিন্তু একটা লোককে এভাবে রাস্তার মধ্যে ফেলে পাথর দিয়ে মারাটা এটা অবশ্যই অন্যায়। আমরা চাই যারা মারছে, এখানে দেখতেছি দশ বারো জন বা পনেরো জনের মতো জড়িত আছে, আমরা চাই সবাইকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হোক। এছাড়া কোনো আইন হতে পারে না। ফাঁসি দিয়ে দিলে আর তোমার বাংলাদেশ আর কেউ চাঁদাবাজি করার দুঃসাহস দেখাবে না।
চাকরি করে সরকারি চাকরি করে পুলিশ প্রশাসন বলেন বা সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, তারা সবাই ভাইরাল হওয়ার আসলে মানুষকে এরকম বোঝায় যে না আমরা আছি, আমরা আইনের সুষ্ঠু বিচার করবো, কিন্তু এদেশে আইনের কোনো বিচার ওরকম হয় না। এটা এটা রাজনীতি যে যে দলে বাংলাদেশের রাজনীতি তখন গুন্ডা রাজনীতি। বাংলাদেশে যে অন্যায় করে যে দলের লোক হয় সেই দল ক্ষমতা গেলে তার জামিন হওয়া জামিন হওয়া যায়। আর এখানে তো মনে হয় দলীয় লোক আছে, যার কারণে তো মানুষ পুলিশ ঘটনা ঘটলো বুধবারে, আর এটা শুক্র শনিবার এসে এটা মানে মামলা যা সব শুক্র শনিবার হয়েছে। তাছাড়া এখানে এখান থেকে মায়ের ওইখানে নিয়ে যাওয়া সহজ করে না। আর এখানে আমাকে আরেকটা সমাজ ব্যবসা মেসেজ দিয়ে গেছে যে চাঁদা দিতেই হবে, চাঁদা যদি চাঁদা না দাও তাহলে তার অবস্থা সেই রকম হবে।
তাই আমগো নিরাপত্তা নাই, পুলিশেও দিতে পারবো না নিরাপত্তা, পুলিশের সামনে মাইরে হেলায়। তাহলে পুলিশের বিচার কি?
ওটা নতুন লাগাইছে।
পুলিশের বিচার নাই, জনগণের বিচার। জনগণ উনারা যেভাবে মারছে আমগো ডাক্তার তুলে তো আমরা উনারা এইভাবেই মারবো।
বাঙালি মরবো না, বাঙালি মরবো না।
যেখানে একের পর এক প্রকাশ্যে হত্যাকাণ্ড ঘটছে, সেখানে মানুষের নিরাপত্তা এবং বিচার পাওয়ার ভয় দিন দিন বেড়েই চলেছে। এই হত্যাকাণ্ড সমাজে আতঙ্কের পাশাপাশি আইনের শাসনের উপর আস্থার সংকট তৈরি করছে।
লোহার যন্ত্রণা কি আমি দেখে আমার এরকম খারাপ লাগে, এই জায়গায় বাড়ি দিছে, এই পাথরটা নিয়ে এইখানে যখন বাড়ি দিছে, আমি এখানে শব্দটা পাইছি আর কি ভাঙ্গা কি হয়ে গেছে এখানে। এই এখানে আমি তো কিছুই দেখিনি, এক সাইড ভিডিও মোবাইলও নাই আমার, কিন্তু আমি নিজের ইচ্ছা করলাম এখানে হাতি ভাঙ্গে দুই টুকরা হয়ে গেছে। ওই বাড়িটা দেখে এইখানে যে বাড়িটি পাথর নিক্ষেপ করতেছে আমি ওটি দেখে আর সহ্য করতে পারি না, আমার রুম কাঁপাইতেছে, মানে ধরো হার্টবিট কাঁপাইতেছে। তখন আমি রুমে চলে গেছি। আবার পানি খাই, আমি একটু পানি খাই বের হয়েছি, তখন দেখি ওইখানে নিয়ে যায় রুমান গেছে মতন পাইতে পাড়ায় যে ইয়া মনির, এটা আমি চিনি, আমি আমার আব্বু এখানে চাকরি করে, দ্বিতীয়ত আমি জন্ম থেকে মিঠুরে ইয়া, তো ওই মনির আমি ভালো করেছি। ওইখান থেকে দৌড়ে আইসা কিভাবে ভালো মানুষটার পেটটার উপরে রেখে লাফায় পড়তো, এটা দেখা চান্দা বাইরে হয়ে গেছে।
এটা খুবই খারাপ হয়েছে। এটা অ্যাকচুয়ালি যেভাবে মারছে এটা বিচার চাই, ফাঁসি, একেবারে ফাঁসি, আর কোনো কিছু না। এটা ভালো বার্তা না, এটা খারাপ বার্তা। এটার জন্য টোটালি খারাপ একটা অপশন আছে। এটা মনে করেন কখনো এটা সাধারণ পাবলিক বা সমাজ মাইনে নিব না যেই ঘটনাটা ঘটছে।
সরকারের কাছে আবেদন, এরা চোখ উঠে দোক, পাবলিকে দেহ, আর নাহলে হাত কেটে দোক, জনগণ দেহ সান্ত্বনা পায়। যে পরবর্তীতে এরকম ধরনের আরো কার মায়ের বুক খালি না হয়।
এই ঘটনায় মানুষ দোষীদের কঠোর শাস্তি চায়। আইনের শাসন সবার জন্য সমান, এটাই সবার প্রত্যাশা। মিটফোর্ড থেকে তালুকদার রাসেল, Sangbad Sarabela.